এখন নাটক ফুলটুসির বিয়ে। অভিনয় বাড়ির কর্তা বা বাবা দেবরাজ রায় এবং একমাত্র মা মরা মেয়ে ফুলটুসির ভূমিকায় স্বপ্না বন্দ্যোপাধ্যায়। ফুলটু, এই ফুলটুসি, ফুলটুসি, ও কিছুতেই এই হাড় মেয়েটা উত্তর দেবে। এই ফুলটু, কি হচ্ছে কি, সাজছিস না কেন? হ্যাঁ,
মরণ, এত চেঁচাচ্ছ কেন গো? আমি কি তোমার মতো কালা নাকি?
আরে উত্তর দিচ্ছিস না কেন?
কি করে দেবো? মুখে যে শশা ছ্যাঁতলানো আঁকা ছিল।
কি ছিল?
শশা শশা ছ্যাঁতলানো। আরে পরশু টিভিতে বলেছিল রোজ একটা বড় শশা ভালো করে থেতলে সারা মুখে মাখতে, সাত দিন পরে না মুখটা একেবারে মাধুরী দীক্ষিতের মতো হয়ে যাবে।
হ্যাঁ, গোষ্ঠী চিনতে হবে, খালি পয়সা নষ্ট।
সবসময় তো মেজাজ দেখাবে না তো আমাকে। একে আমার মনটা কিনা ভালো নেই,
হ্যাঁ, মনের আবার কি হলো?
গোবর পেলাম না কোথাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এত করে তোমাকে বললুম একটা গরু পোষো, কিছুতেই পুষলে না। পুষলে আজ আর এত মন খারাপ হতো না, বাড়িতেই গোবর পেতাম।
আমি কি গোয়ালা নাকি যে গরু পুষবো? তা হঠাৎ গোবরে কি দরকার পড়লো জিনিস? হ্যাঁ, মুটে দেখি নাকি? উনি তুমি কুড়ি নিয়ে করবিটা কি? হ্যাঁ,
না না বাবা, উফ, আরে ঘুঁটে নিয়ে আমি আবার কি করব? আমার তো কাঁচা গোবর চাই।
কি?
গোবর, আরে আরে গোবরে বাবা, টিভিতে না ওই মঙ্গলবার মঙ্গলবার কি করে সুন্দরী হবেন হয় না, বুঝ তুমি জানো না। সেখানে বলেছে যে গোবরের সঙ্গে চায়ের পাতা আর মধু মিশিয়ে যদি মাথায় মাখা যায় তাহলে পনেরো দিন পরে হাঁটু অব্দি চুল হবে।
হ্যাঁ, একটু হবে, দেবো একদিন ওই টিভিটাকে লাথি মেরে ভেঙে, তখন বুঝবি। কাজ নেই কম্ম নেই, মেয়েগুলো সব মাথা খাচ্ছে, দুচোখে দেখতে পারি না ওই টিভির লোকগুলোকে।
তুমি তো কাউকেই দেখতে পাও না, আমাকেও নয়। থাকবে, ডাকছিলে কেন বলো দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ডাকছিলাম কেন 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 আবার? এই সারাদিন বাড়ি ছিলাম না তো, তেনারা কি ফোন টোন করেছিলেন?
কে দাদা?
ওই তো যেনারা তোকে দেখতে আসবেন বলেছিলেন, আজকে তাদের খবর দেওয়ার কথা। আমার যা কপাল, আর কেউ আসবে না, ওই সম্বন্ধে তাও আসতে
ব্যস্ত আবার মানেটা কি? আমি বলে কত আশা করে বসে আছি। ও বাবা বাবা গো, তুমি তুমি একটু ওদেরকে ফোন করো না। ও বাবা ও বাবা,
না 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 বাবা, সে না, দেখছি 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 দেখি ফোন নম্বরটা খুঁজে যাবে। হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ
হ্যালো হ্যালো, জগবন্ধু বাবু বলছেন? হ্যাঁ নমস্কার, আমি পতিত পাবন হাজরা বলছি। আগে হ্যাঁ, মানে আপনার ফোন করার কথা ছিল। কি ওরা ছিলেন? ও ও জানি না তো কে ধরেছিল। হ্যাঁ মহিলা।
আমি না, আমি না, মা কালী দিদি বলছি, আমি তো তখন শশা দেখে এই নিশ্চয়ই ওই কমলা মাসি।
না না আপনাকে বলি, ও কি বলেছে? বারণ করেছে এখানে আসতে, সে কি?
ও মা, কি অনাসৃষ্টি কাণ্ড গো! ও বাবা, কি হবে গো এখন? হ্যাঁ, এই নির্ঘাত রান্নার মাসি। হ্যাঁ হ্যাঁ
আরে তুই তুই দেখছি মোটে থামবি না? হ্যাঁ দেবো থেকে এক হাবড়া। না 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 না, আপনাকে নয়, আপনাকে নয়। হ্যাঁ বলুন বলুন, কি বলছে? বলছে মেয়েকে দেখতে কঙ্কালের মতো। ছি ছি ছি, এইভাবে বলতে হয়? আমার আমার মা ওরা মেয়ে। হ্যাঁ না না ঠিক পারেনি, একদম ঠিক পারেনি। মেয়ে একটু রোগা, রোগা মানে ভালোই রোগা, তবে তো কঙ্কাল নয়।
হ্যাঁ হ্যাঁ।
না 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 না, আগে কি কি বললেন? আগে বিরাট হওয়ার কথা, তারপর মেয়ে দেখা। ও ও ঠিক আছে, তাই হবে, তাহলে তাই আসবে। হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ আগে দেওয়া তোমার, তারপর মেয়ে দেখা। আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। হ্যাঁ আচ্ছা, আমার আমার মুখে এক খাওয়াটা তখন বুঝবে কত জানে কত চা।
কি বললো ও বাবা, কি বললে গো? আসবে?
হ্যাঁ আসবে আসবে।
তাহলে এই দেওয়া খোয়ার কথাটা মনে এখনই সেরে ফেলা যাবে। কি হলো?
আচ্ছা কথা বলবো
কেন আমার সঙ্গে বিয়েটা?
তোর সঙ্গে?
হ্যাঁ, আরে বাবা, বিয়েটা তো আমারই, তাই আমার সঙ্গে কথা বলাই তো ভালো, তাই না? তাহলে ওই খাতা কলম নিয়ে বসি আমি।
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
তোর মতো নির্লজ্জ মেয়েটা আমি দুটো দেখিনি। তোর বিয়ে আর তুই নিজেই বিয়ে ধর। না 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 না, কিরকম আজকে কিরকম আজকে বলতো?
আকে আকে আকেল আবার কি? আকেল আবার কি? হম, সত্যি কথা বললেই অমনি বন্ধু দিকবে না? না না, এই মেলা ঝামেলা করো না তো। লেখো তো, এই লেখো, এই লেখো, ফাঁক, হ্যাঁ হ্যাঁ, ফাঁক, বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি, এইসব বাদ দিয়ে
তাহলে বাদ দিয়ে বলিস কি, আসল জিনিসগুলো তো সব বাদ। কি লক্ষ্মী মেয়ে, কি লক্ষ্মী মেয়ে আমার, আসলে সোনা মতো মেয়ে। তোর নাম সমতে রাখলাম না কেন রে?
আহ আরে বাবা রে বাবা, এ বাদ সে বাদ নয় গো, মানে বরবাদ নয়, এ বাদ হলো গিয়ে সরিয়ে রাখা। এগুলো তো আমি পাবোই, মানে সবাই দেয়, আর এগুলো তো আমারই হবে।
ও হবে। ভগবান, কি মেয়ে যে পাঠিয়েছে। হ্যাঁ, নাম দিলে কুমোরে দিলে আমার কুমতি দেওয়াই উচিত ছিল। ছি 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 ছি, কুমতি।
উচিত ছিল তো রাখুনি কেন? যত সব আবল তাবল কথাবার্তা। এই নাও তো, কথা না বাড়িয়ে চটপট লেখো তো, আমি বলবো আর তুমি লিখবে। হ্যাঁ,
হ্যাঁ,
এক নম্বর লেখো ফ্রিজ বড়।
বড়
হুম। দু নম্বর ডাইনিং টেবিল বড়।
ডাইনিং টেবিল বড়।
হুম, হ্যাঁ, বারো জন বসবে এরকম ভাবে।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বর টিভি।
যা ইচ্ছে তাই বলে যাচ্ছি। কি?
শোনো না, তিন নম্বর টিভি বড়, দেওয়াল জোড়া।
হ্যাঁ, দেওয়াল জোড়া টিভি? এ কি আলিবাবা রত্ন ভান্ডার নাকি? হ্যাঁ, যাচ্ছে তাই বলে যাচ্ছিস। দেওয়াল জোড়া টিভিতে কোনো খাই দেবো।
আবদার কত, এ কি মামদোবাজি নাকি? একটা মাত্র মা মরা মেয়ে, তার সঙ্গে তুমি সৎমার মতো ব্যবহার করছো। তুমি মানুষ না ব্রহ্মদত্তী?
চপ, একদম চপ। যত বড় মুখ নয় তত বড় কথা। বাপকে ব্রহ্মদত্তি বাড়া, হ্যাঁ, এত বড় অপমান। যাও যাও, আমি তোমার বিয়ে দেবো না, তুমি যেখানে ইচ্ছে চলে যাও, এই আমার শেষ কথা, আমি তোমার বিয়ে দেবো না।
তাহলে আমিও থানায় গিয়ে বলবো আমার বাবা বিয়ে ভেস্তে দিয়েছে, তখন বুঝবে খেলা।
আরে যা যা, কত বোঝা যাওয়া এলো।
উমা, কি লোক রে বাবা, এত বছর বয়স হয়ে গেল, কোথায় চেষ্টা চরিত্র করে মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবে, তা না ষাঁড়ের মতো গলা করে বলছে বিয়ে দেব না, বিয়ে দেব না, বিয়ে।
দেবো না, দেবো না, দেবো নাই তো। যা যা যা, নিজে পারলে আর তোর জোগাড় করে বিয়ে করে ফেল। কেন একটা পাত্র তো ধরেছিলি, কি সেই গিরি গোবর্ধন নাকি, সেটা গেল কোথায়? হ্যাঁ
ইয়ে মা, ওর নাম আবার গিরি গোবর্ধন হবে কেন? ওর নাম তো গোবর্ধন সাঁতরা।
হ্যাঁ, তা তিনি সাঁতরাতে সাঁতরাতে ডাঙায় এসে উঠেছেন না অকুল সমুদ্রে ভাসছেন?
আহ বাবা, তুমি এমন করে বলছো কেন বলো তো? গোবরদার সঙ্গেই তো আমার সব ঠিকঠাক চলছিল, কিন্তু যেই না ওর মা আমাকে দেখলো অমনি তো সে যন্ত্রণা।
যন্ত্রণা? কিসের যন্ত্রণা?
আরে বাবা, এই যেই না আমায় দেখলো তখনই বুকে হাত দিয়ে বললো, ও বাবা, এই যে শুধু হাত, ব্যাস অমনি ধরাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর
খতম। আবার কি?
এত যে খাস যায় কোথায়, গা লাগিয়েছি সব হাওয়া হয়ে যাচ্ছে। ও এত রোগা মেয়ে বাপের জন্মে দেখিনি।
রোগা তো হবই, যেমন বাপ তা তেমনি মেয়ে। সবাই যে তোমায় বলে ওই খাকড়া কাঠির উপরে আলুর দম। যাও তো, আমাদের এই মাও তো রোগা ছিল। হ্যাঁ, এই দুজনে রোগা হলে ছেলে মেয়েরাও রোগা হবে।
থাম থাম, আর বাচ্চারা দিতে হবে না। দুনিয়ার মেয়েরা পটাপট পটাপট করে বর জোগাড় করে ফেলছে, আর তুই কি করছিস না ওই গোবর্ধনের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিস।
এই শুধু গোবরটা কেন হবে? হ্যাঁ, আমার তো আরো কটা ছিল, মানে ওই বাড়ির মশলার, তারপরে ওই তুই ভুলে গেলি?
ও ভুল বলবো কি করে, বলবো কি করে? এটা তো খুব বড় বড় কথা বলছিল। হ্যাঁ, বলছিল বিয়ে করবো কিন্তু কোনো পয়সা করে নেবো না। ও শুনে যে কি আনন্দ হয়েছিল। সেটা গেল কোথায়? হ্যাঁ, সেটার সঙ্গে তো একবার বাড়ি থেকে পালিয়ে গেছিলি তাই না?
ও মরণ, পালাবো কেন? পাঁচ ঘন্টা বাদে তো ফেরত চলে এসেছিল, তোমার মনে নেই? আরে সেদিন যখন ইডেনে বসে দুজনে গান গাইছিলাম তো।
তুই আমাকে লজ্জাই না মেয়ে, তো আমি দুটো দেখিনি।
আহ শোনো না, খুব ভালো লাগছে আমার বলতে, খ্যাক খ্যাক করে কেন গো?
হ্যাঁ
হ্যাঁ শোনো শোনো, এই যখন গান গাইছি, কি গান বলো তো?
কি?
ভালোবেসে সখী নিতে যতনে আমার নাম দিলি।
হ্যাঁ হ্যাঁ ও বাবা, ও ও
উফ, আবার কি?
ও ও
ঈদে না না না, ঈদের নয় বাবা, এই কোথায় গেল? হ্যাঁ, ওই আউটরাম ঘাটে হাতে হাত ধরে গান গাইছি, হঠাৎ দেখি দূরে একটা ফুচকাওয়ালা।
ব্যাস হয়ে গেল। এত নোলা বাপের জন্মে দেখিনি।
সব সময় খাবার খোটা দেবে না তো, তোমরা কি কম নোলা নাকি? হ্যাঁ,
বল বল, তারপর কি হলো?
আমি বললাম ইয়ে আমি বললাম যে ওকে তো দা, আমি কিন্তু ফুচকা খাবো।
ওর নাম কি তো?
আরে ধুর, কে তো হবে কেন, ওর নাম তো কার্তিক কুমার গড়াই। আমি একটু আদর করে কেতোদা বলে ডাকতাম।
ভগবান, একটি মেয়ে দিলে আমাকে লজ্জা বলে কোনো বস্তুই নেই।
লজ্জা আবার কি, আমার ভালোবাসার লোককে আমি একটু আদর করে ডাকতে পারবো না বুঝি?
চুপ কর, চুপ কর। তারপর কি হলো বল?
হ্যাঁ, তারপর আমি তো মনের আনন্দে ফুচকা খাচ্ছি, হঠাৎ পাশে তাকিয়ে দেখি চেতনা নেই।
হ্যাঁ হ্যাঁ
হাওয়া, হ্যাঁ হাওয়া হাওয়া হাওয়া। আমি তো চেতনা চেতনা বলে কেঁদে কেঁদে একশো।
ভাগ্যিস আমার সঙ্গে টাকা ছিল, তাই তো ফুচকাওয়ালাটাকে টাকা দিতে পারলুম বলো। বাড়িতে এসে দেখি বেটার বক্সে একটা কাগজ ফুফুর ফুফুর করে উঠছে।
ফুফুর ফুফুর করে সেটা কি চলে গেল না তোর হাতে পড়লো?
আরে বাবা, হাতে পড়লো তো।
পড়লো। সাদা কাগজ না কিছু লেখা ছিল?
ছিল ছিল লেখা ছিল, কিন্তু কি করে যে বলবো এখন, আমার না কেমন বলতে লজ্জা লজ্জা করছে।
বাবা, তোকে আবার দেখি লজ্জায় পেয়ে বলেছে, ভূতের মুখে নাম না। বল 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 কি লেখা ছিল বল।
লেখা ছিল, বলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলি শুনি। হ্যাঁ, লেখা ছিল যে প্রেমে ওই চেহারায় এক প্লেট বিরিয়ানি, এক প্লেট চাপ, দুটো আইসক্রিম খাওয়ার পর তিরিশটা ফুচকা খেতে পারে, তাকে সামলানো কার্তিকের কাজ নয়, একমাত্র গণেশই পারবে তাকে সামলাতে।
হ্যাঁ হ্যাঁ
যত তাড়াতাড়ি পারো একটা গণেশ জোগাড় করো। ও বাবা, কাল যারা দেখতে আসবে তাদের ছেলের নাম কি গণেশ?
হ্যাঁ,
বাবা,
কাল কাল তারা আসবেন না।
সবসময় যত অলক্ষণে কথাবার্তা। শোনো, এই আমি কিনা সারাদিন ধরে মুখে টমেটো, শসা, আলু এসব ফ্যাতলানো মেখে মুখে বসে আছি, আর তুমি কিনা বলছে ওরা আসবে না, মগের মুল্লুক। শিগগির ওদের ফোন করো তো, ফোন করে আসতে বলো, তা না হলে আমি কিন্তু ওই কলকে ফুলে বিষ খাবো। হ্যাঁ,
হম, ওসব কলকে ফলকে তোমাকে কাবু করতে পারবে না, তুই দু চোখ আগে যা।
তাহলে আমি কি করবো বাবা?
কি আর করবি, সারা জীবন বাপের গায়ে নৃত্য করবি? আহ,
তোমার ঘাড়ে তো শুধু কটা হাড়, কি করে নৃত্য করবো?
চুপ কর, চুপ কর, আর জ্বালাস নে।
ও বাবা, ওই যে ফোন বাজছে, তাড়াতাড়ি ধরো না, নিশ্চয়ই ছায়া। এই দেরি হলে দেরি হলে কিন্তু ওই আবার সব ভেসে যাবে। ও বাবা বাবা বাবা
চুপ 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 চুপ। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি হাজরা বাবু। কি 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 দরকার বলুন? হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে শুনতে ঠিকই, তবে তবে ওই
বাবা বাবা বলো না, বলো না, আচ্ছা শুনি বলো না, সব ভেসে যাবে।
তুই থাম। না না, আপনাকে থামতে বলিনি, বলছি যে কেমন মেয়ে আপনাদের দরকার? রোগা? রো রোগা, হ্যাঁ রোগা মেয়ে। ও খুব রোগা? কেন বলুন তো? ও আপনার ছেলেটি কি আগে আগে খুব মোটা? ও আচ্ছা আচ্ছা, সেই জন্য রোগা মেয়ে চাইছে। আচ্ছা আচ্ছা, কি আশ্চর্য, আমার মেয়েটাও তো মোটা বড়ই চাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ তো, আজই চলে আসুন, একেবারে ছেলেকে নিয়েই চলে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন, দেখুন আর সোজা সোজা তেনাকে মোবাইলে নিয়ে বাড়ি চলে যান।
বাবা বাবার নামটা নামটা জিজ্ঞেস করো।
আপনার নামটা?
আরে তুই যদি বরের বাবার নাম জিজ্ঞাসা করছি, বরের বাবার নাম জিজ্ঞাসা, বরের নামটা জিজ্ঞাসা করো।
তুই একটু মুখটা বন্ধ করবে? না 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 না, আপনাকে আপনাকে মুখ বন্ধ করতে বলছি, ছেলের উপর না। শুনুন শুনুন, নাম কি বললেন? গণপতি, গণপতি দা, গণপতি। ও বলেন কি? আনন্দে আনন্দে, কি আনন্দ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে পল্টু ফুলটুসি আর ভাবলেন এই গনসা হাজির, এই গণপতি মানে গনসা চাইছি দিয়ে এখন গণপতি হাজির। গণপতি কে? গনসা, গণপতি তো গনসাই বল। হ্যাঁ গণেশ। ওরে ওরে আমার কি আনন্দ হচ্ছে বল। ওরে ওরে আমাদের কি আনন্দ হচ্ছে, আমার গান গাইতে ইচ্ছে করছে।
বাবা বাবা আমারও খুব আনন্দ হচ্ছে গো। এই তাহলে না খাতা কলমটা আনি, হ্যাঁ, দিয়ে আপনার ব্যাপারটা একেবারে হয়ে যাক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বল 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 বল, ঠিক আছে, আমি সব লিখছি লিখছি বল।
সব দেবে তো বাবা?
হ্যাঁ সব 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 দেবো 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 দেবো।
খাট ঘর জোড়া দেবে তো?
হ্যাঁ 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 দেবো দেবো দেবো।
ফ্রিজ, ড্রেসিং টেবিল, টিভি বড় দেবে তো বাবা? দেবে?
হ্যাঁ ড্রেসিং টেবিল, টিভি বড়, সব সব দেবো দেবো দেবো।
হ্যাঁ, আর তিনটে বাসন, রূপোর, স্টিল আর কাঁচের।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তা হবে তা হবে।
আচ্ছা, আর দেখো তিন সেট গয়না, সোনা সোনা হিরে, হিরে দুজোড়া। বাবা দেবে তো?
ও বাবা ও বাবা ও বাবা, আচ্ছা আচ্ছা, তাও হবে তাও হবে, বল না বল।
আর একটা জিনিস, একটা জিনিস আমার চাই চাই, দেবে তো বাবা? দেবে বলো? হ্যাঁ
আর কি জিনিস বল না।
বলবো?
হ্যাঁ
বলি, হ্যাঁ বলি বলি,
হ্যাঁ আমার থাপ্পড় থেকে বল।
একটা লাল টুকটুকে মারুতি গাড়ি।
হ্যাঁ
ও বাবা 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 বাবা, ও কি তুমি আমার দরজা পড়ে গেলে কেন? ও বাবা ও বাবা পড়ে গেলে কেন? কি হলো কি হলো কি হলো? ও বাবা ও ও বাবা, হ্যাঁ হ্যাঁ কি হলো কি হলো বাবা বাবা বাবা।
এতক্ষণ শুনলেন শ্রুতি নাটক ফুলটুসির বিয়ে, অভিনয়ে দেবরাজ রায় এবং স্বপ্না বন্দ্যোপাধ্যায়। কেমন লাগলো আপনাদের মতামত লিখে জানান। ধন্যবাদ।